ছেলে তার দাফন হয়ে গেছে ছেলে আর এই জগতে নাই বারসাখে চলে গেছেন এবার কাজী বলছে মা এটাই কি তোমার মজুরি যে তোমার উপরে জুলুম করেছে এটা কি সেই বাদশা বলে হ্যাঁ বাদশাকে জিজ্ঞেস করছে তুমি কি ওর ছেলেকে মেরেছো উনি তখন বলছে না আমি তো ছেলেকে মারবো বলে কিন্তু হরিণটা তরাব করে চলে আর ছেলেটাকে গিয়ে তীরটা লেগেছে তখন ফহাদ বলছে তুমি যে হরিণ মারবে একটা পশু মারবেছে পালাতো পারে কিংবা তোমার লক্ষ্য লক্ষ্যভ্রষ্ট হতে পারে তীরটা কত দূরে যাবে সেদিকে কেউ আছে কিনা কার বিপদ ঘটবে কিনা এটা তোমার ভাবার ছিল না তুমি তীরটাকে না ছেড়েছো তোমাকে দেখতে হতো ওই আর কেউ আছে কিনা নদীর ধারে তাহলে তুমি তা না দেখেও এমন অন্যায় করেছো এর জন্যে আমি ফয়সালা দিলাম জল্লাদ এই বুড়ির সামনে তুমি তার ন্যায় বিচারকে পাইয়ে দাও তার গর্তনকে এখান থেকে উড়িয়ে দাও স্বয়ং বাদশার বিচার হচ্ছে বাদশা তখন তীরটা হাতের কাছে এইভাবে ধরে রেখেছিল এইভাবে কাজির দিকে করে বলছে কাজী যদি তুমি আজকে ন্যায় বিচার না করতে আজ আমি বিচার নিতে এসেছি আমি আমার শুনতে এসেছি তারপর এই গদিতে তোমার দ্বারা ন্যায় বিচার না হতো তো তীরের আর একটা ফলা দিয়ে তোমার বুককে আমি তোর ভর করে দিতাম আলহামদুলিল্লাহ তুমি ন্যায় বিচার করেছ আমি পৃথিবী থেকে মরে যায় এটা আমার দুঃখ নয় কিন্তু বিচার জাল্লাদ রেডি হয়ে গেল তখন বুড়ি মা বলছে কাজী সাহেব বাদশাকে কি বাঁচানোর কোনো হয়ে আছে নাকি বুড়ি তো আর দেখতে পারছে না আমার সামনে কাটা হবে তখন বল যে আছে একমাত্র আপনি যদি মাফ করেন তো মাফ হবে বুড়ি বলল বাদশার কাজী সাহেব আমার একটা কোলের সন্তান চলে গেছে যাক আমি ওকে অন্তর থেকে মাফ করে দিলাম আর কতল করিয়েন না নেই বিচার যে নিতে পারে এরকম বাদশা টিকে থাকলে দেশও ঠিক চলবে তখন বাদশা কাঠগোড়া থেকে নেমেই বুড়িটাকে কোলে তুলে নিয়ে বলল মা তোমার তো একটা সন্তান চলে গেছে আমাকে কি তোমার সন্তান মনে হয় না তাহলে বাকি জীবনটা আমার কাছে তুমি কাটিয়ে দাও ন্যায় বিচার পৃথিবীতে শান্তি আনতে পারে আল্লাহর নবী বলেছেন সাদাল কাবিলা তাফাসিকুম এমন একটা দিন আসবে রে গ্রামের বিচার করবে চরিত্রহীন লোকেরা মাথা লম্পট দুশ্চরিত্র, সুদারু, জীবনে নামাজ পড়ে না পেছাব করে পানি নেয় না এরা এ গিরামের বিচার করবে হচ্ছে না ভাই এখন চলছে কি চলছে না শুভান আল্লাহ সে সারা পাপি সারা এলাকার নারীদের সতীত্বকে লুটে খেয়ে নিয়েছে যে একজনা ব্যবচার করে ধরা পড়েছে তার বিচার করছে হয়েছে কি হয়নি এরকম আপনাদের দেশে মনে হয় না এই এলাকায় আছে তাহলে আরো সে ছায়াতে মনে হয় এরাই আগে জায়গা পাবে রহমতের ছায় জি এক নম্বর গেল নাম্বার দুই সাব মানসা যে যৌবন কালটা আর হুকুমে ব্যয় করেছে আমার রব ওই যুবক যুবতীকে তার রহমতের সিটে রিজার্ভেশন বলবে चु कर दल যুবতীর দলায় রে তোদের জন্যে রহমতের ছায়াতে কোটা লেগে গেছে সেই যুবকার যুবটিকে সে পৃথিবীর বুকে আল্লাহর হুকুমে যৌবন কালকে অতিবাহিত করেছে লম্বা বলবো না এক দু মিনিটে শেষ করে দেব যুবকার যুবতির ব্যাপারে আমার ইউটিউবে দেওয়া আছে দেখবেন যুবকের কি আমল যুবতীদের কি আমল ওই হাদিসটা যেখানে তফসির করেছি অনেক দেওয়া আছে ইগতানিম খামসান কাবলা খামসিন সাবাবাকা কাবলা হারামিকা সিহাতিকা কাবলা সুকুমিকা গিনাকা কাবলা ফাকারিকা ফারাগাকা কাবলা সুগলিকা হায়াতিকা কাবলা মাউতিকা আল্লাহর নবী যৌবনকে নিয়ামত মরে করে বলেছেন ভাঙ্গলে পারে পিতলে কাহসা ভাঙলে পরে ভাঙলে পরে পিতল স এইরকমই যৌবনের দশা পিতল কাসার বদলা বদলাই না রে মানব দেহের মুহূর্তে ধীরে ধীরে একদিন নুর মোহাম্মদ এসেছিল হালকা দাঁড়ে তারপরে হলো ঘন দাঁড়ে এরপরে ছিল কালো দাঁড়ে এখন হয়ে গেল সাদা দাঁড়ে কালো কম আর দু বছর যদি আল্লাহ হায়াতে রেখে একটা যৌবনকে কেড়ে নিয়ে দ্রুত গতিতে নিয়ে যাওয়া হচ্ছে কবরের দিকে আল্লাহ আবার একবার তালা বলেছেন

সময় সৌর জগতে কে কে রয়েছে গ্যালাক্সি রয়েছে সেখানে ব্ল্যাক হোল রয়েছে সেখানে কোটি কোটি নক্ষত্র রয়েছে আলোক বর্ষ ধরে সেখানে প্রচলমান রয়েছে তাহলে সারা পৃথিবীর বুকে কতগুলি তারাকে দেখা যায় বিজ্ঞানীরা বলছে গ্যালাক্সির ভিতরে পনেরো থেকে ষোলো কোটি তারা আছে শুধু তাই নয় যেগুলো গহ্বর অন্ধকার এক এক সেকেন্ডে সে হাজার হাজার কোটি কোটি তারাকে খায় তারপরে সেগুলো পৃথিবী থেকে কয়েক কোটি গুণ বড় আমার আল্লাহ সৌর জগৎ থেকে সঙ্গে সঙ্গে কেন মানুষের পেছনে এলে বললেন আল্লাহ বলছেন প্রত্যেকটি প্রত্যেকটি আত্মার পেছনে আমার সূক্ষ রয়েছে বলার কারণ হচ্ছে একসঙ্গে কয়েক হাজার বিলিয়ন কোটিকে যে আল্লাহ তারাতে চালাতে পারে এক সঙ্গে কয়েক হাজার বিলিয়ন কোটি তারাকে যে আল্লাহ চালাতে পারে কোনো এক্সিডেন্ট হয়নি নিজের কক্ষ পথে ধরছে তেমনি প্রত্যেকটি মানুষ তার পৃথিবীর কক্ষ পথে ধরছে তাদের গন্তব্য হবে কবর আমি সূক্ষ্মদর্শী দিয়ে প্রত্যেকটি মানুষ আপনারা আমি ভাবলাম যে ওই রোমে বোখারি দার্শি রোমে শুয়েছিলাম আমি স্টেজে আসলাম এখানে একশো থেকে দেড়শো আমি স্টেজে কেউ যদি আমাকে প্রশ্ন করত কোথায় যাচ্ছেন আমি বলতাম স্টেজে যাচ্ছি কিন্তু আমার রব বলছে না প্রতিটি কদম তুমি কবরের দিকে হাঁটছ যতগুলো পা পৃথিবীতে হাঁটছো অতগুলো পা তোমার কবরের দিকে আগিয়ে যাচ্ছে এর জন্য আমার রব দুইখানা সুরা দিয়েছেন কোরআনের সময়কে কেন্দ্র করে একটা হলো রাতের শেষে আর একটা হলো দিনের শেষে সময় কথা বলে লম্বা আছে শুধু সুরা দুটা কেন দিনের শেষে রাতের শেষে হলো বলতে গেলে দেড় থেকে দু ঘন্টা সময় লাগবে শুধু হালকা করে দু মিনিট বলছি প্রতিদিন দুইবার কথা বলে একবার সূর্য উঠার সময় বলে বিশ্ববাসী রে তোর কপাল ভালো আবার একটা নতুন দিন তুমি পেয়ে গেলে করে আমলগুলোকে সাজিয়ে আর সূর্য যখন ডুবে যায় তখন বিশ্ববাসীকে বলে বিশ্ববাসী রে তুমি কবরের দিকে একটা দিন এগিয়ে চলে গেছ এখনো তোমার খাবার আছে গোটা রাত্রি তুমি কেঁদে লাও আজকে আমল করতে পারো সূর্য যদি উঠে তাহলে তুমি আচর ভালো শ্বাস নেবে আর যদি সূর্য না উঠে তুমি লাশ বেঁধে যাবে অতএব বিশ্ববাসী রে চলে গেলাম কিন্তু তোমার জীবনে একটা দিনকে কেটে দিয়ে চলে গেলাম এখানে লম্বা ব্যাখ্যা রয়েছে আল্লাহ তাবার একবার তালা বলছেন হে যুবকের দল প্রতি সেকেন্ডে তিলে তিলে তোমার যৌবনকে বাধ্য কর দিকে নিয়ে যাওয়া হচ্ছে তুমি এটাকে অবক্ষয় করে নাও নষ্ট করে দিও না যৌবন আল্লাহর ইবাদত কর যুবকদের যৌবন কালে আল্লাহর ইবাদত দুইখানা রয়েছে খুব জটিল ইবাদত খুব পরহ পরিহার্য ইবাদত ফাইদা কুদিয়াতি সালাত ফান্তাসির ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজিলিল্লাহ হে যুবকের দল সালাত আদায় করা হালাল উপার্জনে বের হয়ে চলে যাও অলসকে আল্লাহ দেখতে পারে না আল্লাহ অলসকে ঘৃণা করেন কোরআন অলসের জন্য বলেছে ওরা এটা হুমুল গাফিল তারা গাফলতির কারণে পশুদের জীবনে চলে গেছে অতএব গাফলতি করে কোনো দিন সে সাকসেস হতে পারে না অলস কোনো দিন সাকসেস হয় না নামাজ আদায় তারা আমি একটা সুগারের রোগী 490 সুগার নিয়ে আমি মসজিদে বসেছি আসর পর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবার

করা অতএব

যদি হয় তার গাড়ি ধুইয়ে দিই যদি 5 টাকা পাও ড্রেন সাফ করে দিয়ে যদি 10 টাকা পাও সঙ্গে সঙ্গে করে নেবে কোনো লজ্জা করবে না হালাল উপার্জনে লজ্জা নাই চুরিতে লজ্জা আছে অতএব বন্ধু যুবক রে এটা হলো ফরজে আইন আর যুবকের দ্বিতীয় আমল কি ওয়াল হাফিজুন আলী হুদুল্লাহ হে दा इहो न

হয়েছে ওরে আসোনা মানি আমি তোমাদের আব্বা বলছি যত দূর থেকে শুনছে শুনে লাও তোমার আব্বা কি বলছে আল্লাহর কালাম পাক বলছেন কুল্লিল মুমিনাত ইয়াজুদুন আমিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাতনা ফুরুজাহুন্না সারা পৃথিবীটা যদি নারীর এক পাল্লাই চাপানো যায় হিরে মনি মানিক্য চুনি পান্না টাকা পয়সা রিয়াল ডলার যা কিছু আছে নারীর এক পাল্লায় যদি চাপিয়ে দেওয়া হয় আর একটা নারীর সতীত্বকে যদি আর একটা পাল্লায় চাপানো হয় তো সতীত্বের পাল্লাটা নিচে নেমে যাবে কেন বিশ্ব নবী বলেছেন যতদিন একটা আল্লাহ বললে ওলা খাস নিয়তে থাকবে পৃথিবী চলবে সূর্য উঠবে ডুববে হাওয়াই হাত চলবে প্লেন চলবে রেল

আল্লাহ থাকবে কতদিন এই আয়াতটা যত রকম তফসির আছে তার ভিতরে একটা তফসির হচ্ছে ওই মারিয়াম যুবতী তার সতীত্বের গ্যারান্টি আল্লাহকে দিয়েছে বিনা বাপে তার কাছ থেকে একটা আল্লাহ ওয়ালা নিয়েছেন আল্লাহ তার মানে এই পৃথিবী জন্য আল্লাহ সহজেই বলে দিয়েছে মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ দারা সুম্মা সাবিলাইয়াস সারা তুমি আলেম হও বক্তা হও মাদানি হও মাওলানা হও মুফতি হও আর নবী হও আম্বিয়া হও শহীদ হও মেয়েদের সতীত্বের ভিতর দিয়ে পৃথিবীতে আসতে হবে অতএব পৃথিবীর বুকে সতী নারী যতদিন থাকবে ততদিন আল্লাহ আল্লাহ পাওয়ার আশা থাকবে যেদিন সতীত্ব হারিয়ে যাবে এর জন্য বিশ্ব নবী বলেছেন কেয়ামতের আগে জেনা বেড়ে যাবে জেনা বেড়ে যাবে মানে প্রত্যেকটি আল্লাহ আল্লাহ আসার রাস্তাগুলোতে তালা পড়ে যাবে লুচ্চারা নষ্ট করে দেবে আল্লাহ আর

আল্লাহর আইনে নিজের জীবনকে চালাবে তার কোটা লেগে যাবে ওই আল্লাহর রহমতের ছায়াতি রুগা মানুষ দম লেগে যাচ্ছে জি মাদ্রাসায় পয়সা দিবেন তো আপনারা আমি বকছি খালি এই জামিয়াতে পয়সা লিয়ার লেগে ভাবিয়েন না দুটো আমার নিয়ত আছে একটা হচ্ছে কিছু আপনারা পেয়ে যান কি আমাদের টেনশনটা যেন মাথা থেকে উড়ে যায় এমন কিছু আমল করি আর এই জামিয়াটা বেঁচে যাক আরে আমি নূর মোহাম্মদ মরে গেলে দুঃখ নাই এই জামিয়াটা আজকে তেইশটা নূর মোহাম্মদ জন্ম দিয়েছে হ্যাঁ এই যদি বেঁচে থাকে তো কত জন্ম দিবে ঠিক আছে একে বেঁচিয়ে রাখতে হবে জি টাকা দিব তো ইনশাআল্লাহ হাত তুলছে না টাকা বলেন দিব ইনশাআল্লাহ অনেক লোক হাত তুলে নেয় মাল খুব সিয়ানা সুগারের রুগী ভাই এটা বলছি তো আবার কারি আমি রাগ করছি বলছি সুগার বলছে ফের বো কেউ বেড়াইছে তাহলে দুইজন রহমতের ছায়েতে জায়গা পেল তিন নম্বর বিসমিল্লাহ রহমান রহিম নাম্বার এখানে কত আছে ঘেমে শেষ হয়ে গেলাম তো দুশো টাকা তা আবার পোজ করে দিছে দু দশ হাজার দিবে তো জি আপনারা আমার দিকে ধ্যান দেন এবার তিন নম্বর

মসজিদে তার প্রাণ লেগে আছে জি ভাই মসজিদকে কে কে ভালোবাসি এই তিনটে লোক আরে ভাই হাত তোলাটা সাহাবিদের শূন্য গো মসজিদকে কে কে ভালোবাসি মাসাল্লাহ আর যে কটা হাত তুলে নিয়ে কটা কোন গ্রুপে জি ভাই কি আর বলবো মসজিদকে ভালোবাসতে হবে হৃদয় দিয়ে সাহবার জেল মসজিদকে ভালোবাসতেন আর আমাদের যুগে এখন আপনাদের দিকে কি আছে জানি না যত মসজিদের ইমাম মসজিদকে হুকুম করে এইটা করো ওইটা করো সাফ করো মসজিদকে কিন্তু ও নিজে ঝাঁটা ধরবে না আছে না নাই আছে এই এটা রোগ তুমি যদি ভালোবাসো তুমি মসজিদটাকে সাফ করো তা করবে না মসজিদকে ভালোবাসি এখন একটা জিনিস আপনাদেরকে বোঝায় এক লিটার দুধে দশ লিটার পানি দুধটা এক লিটার পানিটা দশ লিটার তাহলে পানিতে দুধ না দুধে পানি আর যদি দশ লিটার দুধে এক লিটার পানি দুধে পানি তো আমাদের দুনিয়া যেটা করছি এটা মসজিদ মসজিদওয়ালা দুনিয়া হতে হবে করব দুনিয়া হাটে থাকবো ঘাটে থাকবো মাঠে থাকবো বাজারে থাকবো ব্যবসা করব বাণিজ্য করব চাষ করব নিরাম দিব কিন্তু অন্তরটা মসজিদে পড়ে থাকবে তাহলে দুনিয়াটা হবে কি মসজিদ ওয়ালা দুনিয়া কিন্তু আমাদের তা হচ্ছে না উল্টা হচ্ছে যতক্ষণ মসজিদে থাকছি অন্তরটা মার্কেটে পড়ে রয়েছে মসজিদটা হয়ে গেছে মার্কেট ওয়ালা মসজিদ হয়েছে কি হয়নি জি বাংলাদেশে একটা হোটেলে বললাম যে ভাই ছোট মাছ আছে গোড়া মাছ এই বিরলে বর্ডার পারে বলছে হ্যাঁ আচ্ছা দিয়েছে তো এক প্লেট করে এরকম দুজনকে দু প্লেট দিয়েছে তো আলুতে মাছের রেঁধেছে তো ওই প্লেটটা যদি দেড়শো গ্রাম ওজন হয় তো ও একশো চল্লিশ গ্রাম আলু দিয়েছে আর দশ গ্রাম মাছ তো আমি হোটেলওয়ালাকে জিজ্ঞেস করছি আলুতে মাছ না মাছে আলু উ কি আছে আমার মুখ আপনার বাড়ি মানে আমার বাড়ি ইন্ডিয়া এখন আপনি এই মালটাকে ভাগ করে ওজন করেন তো পনেরো ভাগের চোদ্দো ভাগ আপনি আলু দিয়েছেন তো মাছে আলু দিয়েছেন না আলুতে মাছ আছে আমি যে আপনার কাছে মাছ চেয়েছি দু একটা আলু আসতেই পারে এটা কোনো অসুবিধা নেই কিন্তু মাছে আলু আলু তো চাইনি রে ভাই আপনার কাছে কত বড় ধোঁকাবাজি চলছে তো আমাদের অবস্থা তাই যে দুনিয়া যতক্ষণ করি ধ্যানের সঙ্গে মসজিদ থাকে না যদি আজানটা হয়ে যায় মনটা বলে কাজটা শেষ হলো না আর আজান হয়ে গেল রে বিরক্ত লাগে কিন্তু যতক্ষণ মসজিদে থাকি ততক্ষণ দুনিয়াটা সুন্দর প্ল্যান করি বসে বসে তসবি করি যা দশ মিনিট আছে নামাজ হতে উফ দশ মিনিট রে এতক্ষণ থাকতে হবে গিয়ে এটা করে নেব এটা করে নেবো এটা করে নেবো এটা করে নেবো ওইটা করে এটা করে চলে যাবো কিন্তু মসজিদ আর ধ্যান বসছে না বিশ্বনবী বলছেন ওরা দল